Chega e desencana com passo bem solto.
হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? বরাবরের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে ফেলেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সো একটু দেরি না করে ভিডিও শুরু করা যাক। সো গাইস দেখতে পাচ্ছ আমাদের হাতে রয়েছে ডাবল ভেক্টর, ঐতিহাসিক ডাবল ভেক্টর। আমাদের সামনে রয়েছে দুইটা প্লেয়ার, একটাকে ডাউন করে দিলাম, তারপর সামনের দিকে যাব, আরেকটা লাস্ট প্লেয়ার রয়েছে যেটাকে আমি একটু ড্যামেজ দিয়েছি, আর একটু ড্যামেজ দিয়ে সরাসরি ডাউন করে দিলাম। এখন সরাসরি আমরা দুইটা কিল আস্তে আস্তে ক্লিয়ার করে নিব। কারণ আমরা দুইটা কিল আস্তে দুটো ক্লিয়ার করে নিয়েছি। এখন আমরা সরাসরি ভিডিওটা কেটে সামনের দিকে চলে যাব। সামনে একটা প্লেয়ারকে ড্যামেজ দেওয়ার চেষ্টা অ্যান্ড ডাউন, বাই ডাউন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এখানে মেবি আরো প্লেয়ার রয়েছে, হ্যাঁ আর একটা রয়েছে, একটা আমাদের সাইডে রয়েছে, সেটা কোনো কথা নয়, দেখতে পাচ্ছ সাইডে আরেকটা রয়েছে। যেমন আসলে এখানে ক্যারেক্টার মেরে দিয়েছে, এখানে আমরা গ্লো মেল্টার মারবো। গ্লো মেল্টারটা এখানে মেরে দিচ্ছি ভাই, কত করে করে দেখো গ্লোয়ালে ফাটায়, একটা শট দুইটা শট ডাউন ভাই। আর আইবি আমার সামনে, ক আর আইবি। এখানে আরেকটা প্লেয়ারকে খেয়ে দিলাম। এখানে আমরা সামনের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করছি, দেখা যাক সামনের দিকে চলে যাব। যার পথে এ কে মারে ভাই, একটা শট একটা শট, আরে কিলটা চুরি হয়ে গেল। বড় কথা নয়, দেখতে পাচ্ছ আমরা সামনের দিকে চলে আসছি। সামনে একটা প্লেয়ার রয়েছে যেটাকে একটা শট দিয়ে কিল নিয়ে নিয়েছি আমি। যাই হোক, এখানে আমাদের পাঁচটা কিল করে ফেলেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাইরে একটা প্লেয়ার রয়েছে যেটাকে একটা শট আর সেকেন্ড শটের জন্য তৈরি হয়ে যাও, একটা ডাউন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। সরাসরি ডাউন করে ক্লিয়ার করে দিয়েছি আমি। রিস্ক নিয়ে लेने का, ठीक है, रिस्क लिया তো এক কিল কম গিয়া, ঠিক আছে। যাই হোক, খারাপে তিনটে এসিডি শট দিলাম। তারপরে মানে সামনে বিলার ভাই, সামনে বিলার, সামনে সামনে একটা, সামনে একটা, এক গুলির একটা শট, আর একটা শট, গ্লোয়াল ফেলাই দিছে ভাই, আর একটা শট লাগ লাস্ট এন্ড ডাউন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এর সাথে আমাদের ষাট ষাটটা কিল ডান। এ ম্যাচে কয় কিল হবো ভাই একটু আন্দাজ করে তো তোমরা। এখানে কি আরো প্লেয়ার রয়েছে? মনে হয় তো আছে, দেখা যাক। এন্ড সাইড দিয়ে তো দিছে ভাই, কি রে ভাই, এক শট মারলাম লাগলো না, টাচ মেরে একটা শট আর একটা লাস্ট শট ডাউন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। সুন্দর করে খেলটা আমরা ক্লিয়ার করে দিলাম এখানে। এর সাথে আমাদের আটটা আটটা কিল ডান। মনে হয় সাইডে একটা প্লেয়ার আইতেছে ভাই, দাঁড়াও দেখি। হ্যাঁ হ্যাঁ আসো আসো চন্দু, আসো আসো। এন্ড একটা শট আর একটা শট এন্ড ডাউন হয়ে গিয়েছে ভাই, দেখতে পাচ্ছ তোমরা।
মনে হয় একটা প্লেয়ার আসছে আমাদের সামনে, আরেকটা প্লেয়ার এসে পড়েছে, এক শট দুই শট অ্যান্ড ডাউন হয়ে গিয়েছে ভাই, দেখতে পাচ্ছ তিন শটের সাথে ডাউন হয়ে গিয়েছে। আমাদের আরো একটা কিল যোগ হলো, টোটাল দশ কিল। আমাদের টিমের আমাদেরকে ডাকছে যে আসো আসো আমাদেরকে মেরে দিবে, বলতে না বলতে মেরে দিয়েছে তাকে। এখানে আমরা সরাসরি রাশ দিতে চলে যাব। এক শট মিস, দুই শট লাগছে, তিন শট লাগছে, চার শট আমাদের ডাউন হয়ে গিয়েছে। ভিতরে কিন্তু আরেকটা প্লেয়ার রয়েছে ভাই, ঠিক আছে, এক শট দুই শট ভেঙে গেছে, আরেকটা শট লাগলো না ভাই, কি রে ভাই এত মিস লাগতেছে কেন? একটা শট ফাড়া, একটা শট, আর একটা shot, last shot and down হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এর সাথে আমাদের বারোটা কিল ডান। সবাই দেখতে পাচ্ছ পিকি কিন্তু পুরো লাস্টে বন্যা হয়ে গেছে। আরেকটা প্লেয়ার পেয়ে গেছে আমরা লাস্ট বানানোর জন্য। এখানে একটা শট, একটা শট এন্ড লাস্ট শট লাগবে, ডাউন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এখন আমরা আরেকটা প্লেয়ার লুট বক্স বানিয়ে দিলাম। লুট বক্সের অভাব নাই বুঝছো ভাই, লুট বক্সের কোনো অভাব নাই। তারপরে এর সাথে আমাদের তেরোটা কিল ডান। আমরা এখন বাইরের দিকে যাবো আস্তে ধরে, দেখতে পাচ্ছ আমরা সামনে যাচ্ছি, উপরে একটা কি দেখা যাবে, একটা প্লেয়ার ডাউন রয়েছে, এই কিলটা আমি চুরি করে নিলাম সুন্দর করে। চোদ্দ কিলের সাথে আমাদের আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর হ্যাঁ, আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিবা। বাই বাই গাইস, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।